কোয়ার্টার, এটা হচ্ছে হাফের ছোট কোয়ার্টার, কোয়ার্টার কারেন্টে চলবে।
এটা কোয়ার্টার তাই না? আচ্ছা, হাফের ছোট কোয়ার্টার, এটা এটা তো কারেন্টে চলবে তাই না ভাই?
হ্যাঁ, তো মাঠ পাম্প আমার আছে সব কপার, কপার ছাড়া কোনো মাল নাই। তবে হালকা ক্যারি করার জন্য কেউ অ্যাকোরিয়াম, কেউ ছোটোখাটো ডোবা, খাল বিল, নদীর থেকে পানি আইনা বাগানে দিতে হবে, এইসব কাজের জন্য।
হালকা। হুম হুম
এটি হচ্ছে গিয়ে aluminium body, hundred percent copper, যারা অনেক ওজনে হালকা।
বলেন। আচ্ছা, এই কালারটা মনে হয় নতুন একটা কালার আপনারা নিয়ে আসেন না?
হ্যাঁ নতুন, এটা ইউনিক ভাই, অনেক ইউনিক।
আচ্ছা, ইউনিক একটা কালার এটা কিন্তু।
যদি কোনো মালে আমাদের অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারে যে কয়েল অ্যালুমিনিয়াম, তাহলে তার টাকা সহ সে এক লাখ টাকা জরিমানা করবে।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট তামার তার এবং গ্যারান্টি সম্পূর্ণ সবগুলো মাল আমাদের এসএস বডি, এসএস বডি এবং কি কাটার সিস্টেম আছে। ভাইয়া যারা বেশি পানি দরকার হয়, কৃষকেরাই তো বেশি কাজ করে, এখন তো আর ওই এই ইয়ের চিন্তা করে না, পুষ্করিণীতে ফালাই দিলে আধা দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টার ভিতরে মাঠ পাম্প দিয়া পুরো পুষ্করিণী পানি সেলাইতে পারে।
হ্যাঁ, পানি সেচে, হ্যাঁ জি,
এটা যেন চার ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, যেরকম সাইজ চাবে ওইরকমই দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
ওরকম দিতে পারবো। আচ্ছা,
যদি কেউ সংকোচ করে ভাই তামা কিনা বা অ্যালুমিনিয়াম কিনা, জয়লা যাইব কিনা, ছয় মাসের গ্যারান্টি দেবেন কিনা, এক বছরের গ্যারান্টি দেবেন, এটা আমাদের সম্পূর্ণ মালের দুই বছরের গ্যারান্টি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি দীর্ঘদিন পরে আবার চলে আসছি সাবিহা এন্টারপ্রাইজে। আর আজকে ভিডিওটা হলো আমাদের মাঠ পাম্প নিয়ে, সাবিহা এন্টারপ্রাইজের নিজস্ব ইনপুটের মাঠ পাম্প, সেগুলো নিয়ে আজকে আমাদের ভিডিওটা।
জি
তো আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সাগর ভাই। সাগর ভাইয়ের কাছ থেকে আমরা আজকে বিস্তারিত জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রফিক ভাই, ভালো আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আমরা তো দীর্ঘদিন পরে আসলাম ভাই, তাই না?
দীর্ঘদিন পরে বলতে মাঠ পাম্প নিয়ে দীর্ঘদিন পরে,
জি জি জি। তো আজকে যেহেতু আমরা মাঠ পাম্প নিয়ে কথা বলবো, তো আপনাদের কি কি কোয়ালিটির মাঠ পাম্প আমরা নিয়ে আসছেন আর কি ভাই?
মানে মাঠ পাম্প আপনার একেবারে এসিডিসি হইতে শুরু করে ছোট, যত ছোট আছে তা থেকে শুরু করে আপনি যত বড় পর্যন্ত আছে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, দেখো
আর এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, মানে নন ব্র্যান্ড, মানে মানে আমরা নাম ছাড়া আনছি, হর্স পাওয়ার ঠিক রাইখা, যে যেরকম
নন ব্র্যান্ডেড। আচ্ছা আচ্ছা, মানে হর্স পাওয়ারটা ঠিক আছে, আপনারা শুধু নাম ছাড়া আনছেন আর কি।
জি নাম যার যার মতো করে নেয় নিবে।
আচ্ছা,
আবার যদি কেউ ওই যেরকম হুন্ডা, হুন্দাই, তারপরে ওই প্যাডো, প্যারাডো, যে যার মতো করে যে নামে চায় দোকানদার এই নামেই নিতে পারে।
হুম হুম হুম,
আবার যদি খুচরা কাস্টমাররাও আমাদের এই মাল নিতে চায় নিতে পারবে। আবার এই যে নিচে দেখেন অনেক ধরনের ব্র্যান্ড আছে, হুন্ডা, হুন্দাই, লিফান, মার্কুইস, তারপরে আপনার ওই পাটেক্স, এরকম অনেক ব্র্যান্ড আছে।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে গিয়ে দোকানদাররা যেরকম পাইকারি, মানে অনেক পানি, পানি বেশির জন্য পাম্প।
অনেক ব্র্যান্ড আছে। হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে পাইকারি হোলসেল দাম দিব আজকে, হোলসেল দাম দিব জি ইনশাল্লাহ।
একদম আজকে হোলসেল দাম দিবেন। ওকে ওকে, ঠিক আছে, তাহলে আমরা শুরু করি ভাই।
যেরকম এই যে দেখেন ডিসি আছে, ডিসি পনেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, পনেরোশো পঞ্চাশ টাকা ডিসি।
হুম, পনেরোশো পঞ্চাশ টাকা, মানে এটা তো চাইলে সোলারেও চালাতে পারবো তাই না ভাই?
হ্যাঁ কোয়ান্টিটি বেশি নিলে পনেরোশো পঞ্চাশ টাকা, যদি কেউ খুচরা নেয় পঞ্চাশ টাকা বাড়তে পারে, মানে ষোলোশো টাকা রাখবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা, এক পিস দুই পিস নেই আর কি।
হ্যাঁ যদি এক পিস দুই পিস এরকম নেয়। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তামা, এটা এক ইঞ্চি। আবার দুই ইঞ্চি আছে দুই হাজার, বাইশশো, পঁচিশশো, সাড়ে চার হাজার টাকা পর্যন্ত আছে। আবার এইটার ভিতরে কোয়ালিটি আছে, এটার ভিতরে আপনি বাইশশো টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
ওকে, চাই আর কি।
যদি চায় আর কি, নিতে চায়। আর যদি কম দামে নিতে চায় তাহলে ওই সাড়ে চোদ্দোশো, পনেরোশো, সাড়ে পনেরোশো এইভাবেই নিতে পারবে, ঠিক আছে।
জি।
এটা গেল একটা ফাংশন। এরপরে আসেন, এটা আবার চাইলে কিন্তু আবার কারেন্টও চালাইতে পারবেন অ্যাট্রাক্টর দিয়ে, ব্যাটারি এবং কারেন্ট দুইটাই চালাতে পারবেন সোলারে, যে যেরকম চালাইতে চায়, অসুবিধা নাই।
আচ্ছা, দুইটা মানে কারেন্টও চালাতে পারবে, দুইটাই চালাতে পারবে।
এরপরে আছে গিয়ে দেখেন আর একটা হালকা পাম্প, কোয়ার্টার। এটা হচ্ছে হাফের ছোট কোয়ার্টার, কোয়ার্টার কারেন্টে চলবে।
এটা কোয়ার্টার তাই না? আচ্ছা, হাফের ছোট কোয়ার্টার, এটা এটা তো কারেন্টে চলবে তাই না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার এই ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আগেও ছিল এখনও আছে, এটা এরকম বাড়ে নাই, এক ইঞ্চি।
আচ্ছা
এটা হচ্ছে কোয়ার্টার। এটা হচ্ছে কি হাফ, এটা হচ্ছে কি আপনার পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত হাফের কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলো তো কপার না ভাই?
কপার একশো পার্সেন্ট, এটি যেহেতু যত মাঠ পাম্প আমার আছে সব কপার, কপার ছাড়া কোনো মাল নাই। তবে হালকা ক্যারি করার জন্য কেউ অ্যাকোরিয়াম, কেউ ছোটোখাটো ডোবা, খাল বিল, নদীর থেকে পানি আইনা বাগানে দিতে হবে, এইসব কাজের জন্য পঁচিশশো তিন হাজার টাকার কি ভাই, এর থেকে আর চাই কি ইনশাল্লাহ।
হালকা। হুম হুম। ওকে, কি ভাই ভাই
তারপর কারেন্টের কোনো শব্দ নাই, সাউন্ড নাই। এটা গেল একটা। এরপরে দেখাইতেছি, এটি হচ্ছে গিয়ে aluminium body, hundred percent copper, যারা অনেক ওজনে হালকা, হ্যাঁ নতুন, এটা ইউনিক ভাই, অনেক ইউনিক।
বলেন। আচ্ছা, এই কালারটা মনে হয় নতুন একটা কালার আপনারা নিয়ে আসেন না? আচ্ছা, ইউনিক একটা কালার এটা কিন্তু।
যদি কোনো মালে আমাদের অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারে যে কয়েল অ্যালুমিনিয়াম, তাহলে তার টাকা সহ সে এক লাখ টাকা জরিমানা করবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এক এক লাখ টাকা জরিমানা করবে।
তার থেকেও বেশি করলে অসুবিধা নেই যদি অ্যালুমিনিয়াম বের করে।
ওকে।
এটা হচ্ছে গিয়ে যেরকম এক গোড়ার ভিতরে দুই ইঞ্চি, এর ভিতরে দেড় গোড়া দুই ইঞ্চি আছে, সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপনার সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত আছে এক ঘোড়া অ্যালুমিনিয়ামের ভিতরে।
হুম। আচ্ছা, এক গোড়া। আচ্ছা।
আবার দেড় ঘোড়া, দুই ঘোড়া, দুই ইঞ্চি, তিন ইঞ্চি এটা আছে।
হুম।
দুই ইঞ্চি তিন ইঞ্চির দাম পড়বে কি আপনার আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, তিনটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে গিয়ে চার ইঞ্চি, দুই গোড়া চার ইঞ্চি, তিন গোড়া চার ইঞ্চি, চার গোড়া চার ইঞ্চি। সব তো আর রাখা ভাই সম্ভব না, বুঝছেন।
না, এক সপ্তাহ রাখা সম্ভব।
আরও অনেক আছে গোডাউনে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে। সব মাল আমাদের সম্পূর্ণ মাল কাঠের বক্স, ফ্লাই বক্স
আচ্ছা, কাঠের বক্সে তো মালটা অনেক ভালো থাকে, সেফটি থাকে।
মার, এগুলো দিয়ে মূলত যারা সেফটি ট্যাঙ্কি, ডোবা, খালবিল, নদী নালা, কৃষি পাম্প, এই কৃষিকাজে ব্যবহার করার জন্য যা যেরকমভাবে দরকার সেটা নিব।
হুম হুম।
আবার যারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করে তাদের জন্য কাটার সিস্টেম পাম্প আছে ভাই। এই যে দেখেন কাটার, এই যে এটা না, এই যে এটা দেখাইতেছি, দেখেন যারা ওই যে বাথরুমের সেফটি ট্যাঙ্কি টুঙ্কি পরিষ্কার করবে, কাটার দেখছেন, ডাবল ডাবল কাটার।
আচ্ছা, কাটার সিস্টেম, এই যে কাটার সিস্টেম। আচ্ছা, কাটার সিস্টেম, হ্যাঁ, ডাবল কাটার, হ্যাঁ।
এটা হচ্ছে গিয়া যারা ওই যে মেথর কাজ করে বাথরুমের সেফটি ট্যাঙ্কি, অনেকে তো এখন ফ্যামিলিগত বাসা বাড়িতেও নিজেরা রাইখা দেয় এরা করে, কারণ অনেক চার হাজার পাঁচ হাজার তিন হাজার টাকা দিয়ে না করে একটাই নিতে পারে, আপনি আট দশ হাজার টাকা দিয়ে নিলে তিনবার দুইবার কাজ করলে কাজ উঠে হবে।
হুম হুম। নিজেরা প্রয়োজন হয়
যেরকম এইটা আছে ছয় হাজার পাঁচশো টাকা, এটা আছে আট হাজার পাঁচশো টাকা, এরকম হিসাব করে দেখাইতেছি পার্ট টু পার্ট বাই।
কাজ কাজ। ওকে।
এটা হচ্ছে কি আমার কিন্তু নন ব্র্যান্ডের, যে যেরকমভাবে চাবে দিতে পারবে।
আচ্ছা, সবগুলাই নন ব্র্যান্ড আর কি।
হ্যাঁ, কাটার আছে হান্ড্রেড পার্সেন্ট তামার তার এবং গ্যারান্টি সম্পূর্ণ, সবগুলো মাল আমাদের এসএস বডি, এসএস বডি এবং কি কাটার সিস্টেম আছে।
ওকে।
এটার দাম পড়বে গিয়ে আপনার এই সাড়ে ছয় হাজার, এটা পড়বে গিয়ে আপনার আট হাজার পাঁচশো। এটার ভিতরে তিন ইঞ্চিও আছে ভাই, এই যে তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে কাটার সিস্টেম। এরপর যারা বেশি পানি চায়, যারা বেশি পানি চায় প্রচুর, যারা বালুর সাথে মাটির সাথে কাদা বালি উঠাবে, এটাও নিতে পারবে।
হুম হুম। মানে প্রচুর যারা পানি চায় আর কি। হুম হুম একদম সব
এটা হচ্ছে অনেক বড়, এটা পাঁচ গোড়া সাড়ে পাঁচ গোড়া মাল আছে, তিন গোড়া আছে, চার গোড়া আছে। এই যে দেখেন তিন গোড়া চার ইঞ্চি, চার গোড়া চার ইঞ্চি, বারো হাজার, পনেরো হাজার, এটা আছে বাইশ হাজার, পঁচিশ হাজার। এই যে এই মালটা দেখছেন অনেক ইউনিক ভাই,
অনেক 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 হেভি মাল, অনেক হেভি মাল। এবং যারা প্রচুর পানি আসলে তারা
দেখছেন প্রচুর পানি যারা চায়। এরপরে আর একটা এটার ভিতরে সুবিধা আছে ভাই, এটা তো দেখেন না, এটা তো এক্সট্রা কত বড় ফুল আখ দেখছেন, অনেক ভাই, এটা ফ্লান্স টাইপ, এটা হচ্ছে সাগর বানালে আর কি পানিতে, এটা আলগাইলেও দুইজন লাগে ভাই, অনেক হেভি মাল।
ও এই দেখেন, হ্যাঁ একদম প্লান্ট টাইপ, মানে পানির সাগর আর কি। এত হেভি, এত হেভি ভাই।
হ ভাইয়া, যারা বেশি পানি দরকার হয়, কৃষকেরাই তো বেশি কাজ করে, এখন তো আর ওই এই ইয়ের চিন্তা করে না, পুষ্করিণীতে ফালাই দিলে আধা দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টার ভিতরে মাঠ পাম্প দিয়া পুরো পুষ্করিণী পানি সেলাইতে পারে।
হ্যাঁ পানি সেচ, হ্যাঁ জি
এটা যেন চার ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, যেরকম সাইজ চাবে ওইরকমই দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
ওরকম নিতে পারবে। আচ্ছা
যদি কেউ সংকোচ করে ভাই তামা কিনা বা অ্যালুমিনিয়াম কিনা, জয়লা যাইব কিনা, ছয় মাসের গ্যারান্টি দেবেন কিনা, এক বছরের গ্যারান্টি দেবেন, এটা আমাদের সম্পূর্ণ মালের দুই বছরের গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা দুই বছরের গ্যারান্টি আছে।
দুই বছরের গ্যারান্টি আছে।
কারণ এখানে আপাতত একটা একটা করে রাখছি, এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া, তিন গোড়া, চার গোড়া, সাড়ে পাঁচ গোড়া পর্যন্ত এক একটা রাখছি। যার যেই রকমের দরকার সে ওই রকমভাবে আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা হচ্ছে কি দেখেন, এই দেখেন, এইটাও কিন্তু ভাই কাটার, দেখছেন
আচ্ছা এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু ভিতরে একদম কাটার না, কিন্তু এটা একটু সিস্টেম একটু, এটা মানে এটা পাঙ্খাটা অনেক বড় মনে হয়।
না, এটা কাটার না ভাই, এটা হচ্ছে কাটার ছাড়া। ওই কত বড় পাংখা দেখেন এটা, হ্যাঁ দেখছেন কত বড় পাংখা।
হ্যাঁ পাঙ্খা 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 অনেক বড়।
এটা হচ্ছে গিয়া এই পানি উঠানোর জন্য। আবার এই যে যারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করবো তাদের জন্য, দেখছেন হ্যাঁ হ্যাঁ কত ওয়েটফুল, নিশ্চিন্তে গ্যারান্টি করে নিব, নিশ্চিন্তে।
এই যে এটা, হ্যাঁ এই যে কাটার সিস্টেম, হ্যাঁ
আমাদের সাবি এন্টারপ্রাইজের ভাই দীর্ঘদিনের ব্যবসা, এটা কোনো আজ পর্যন্ত বলতে পারবে না যে একটা মানুষে প্রতারিত হয়েছি বা টাকা নিছি বা মাল দেই নাই বা একটা মালের সমস্যা হয়েছে চেঞ্জ দেই নাই। যে যেরকমভাবে মনে চায় নিতে পারবে, আমাদের দোকান আইসা ঢাকার বাইরে থেকে নিতে পারবে। এরপরে দেখেন এখানে আরও অনেক ধরনের মাল আছে এক এক নামের।
আচ্ছা এখানে বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের আছে আর কি আছে।
এই যে এই যে দেখেন, এই যে হুন্দাই আছে ভাই, সব মালই তো দেখাইতে পারবো না, বুঝছেন না। এই যে এটা ডিসপ্লে যেভাবে আছে দেখেন হুন্দাই আছে।
হুম হুম
তারপরে এই যে দেখেন আর একটা মাল আছে কাটার, এটা হচ্ছে যারা ওই যে বেশিরভাগ এই যে দেখেন অনেকে ভিতরে ইনপেলার চায়, দেখছেন ভিতরে ইনপেলার চায়, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এইটাও ভালো একটা পাম্প, লিফান ব্র্যান্ডের, ইটালি কোম্পানি। হ্যাঁ এই দেখেন এইও একটা জাদুর পাম্প, তিন গোড়া চার ইঞ্চি, চার গোড়া চার ইঞ্চি, পাঁচ গোড়া পর্যন্ত আছে। এটাও অনেক বড় মাল, কথা বুঝছেন।
জি
এটা হচ্ছে কি আপনার বারো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন সাইজের আছে আর কি।
সব থেকে বড় কথা হইলো বহু মাল দেখানো যাবে, মানুষ দেখবেন, দোকান দেখবেন, মাল নেবেন, অনেক মালের ভিডিও এখানে দেওয়া যাবে, অনেক রকমের দেওয়া যাবে, অনেক লোক দিবে।
যাচাই বাছাই কইরা তারপর মাল কিনবেন।
ওকে, তো ভাই আপনাদের ঠিকানাটা একটু বলেন তো।
আমাদের ঠিকানাটা হচ্ছে গিয়ে ঢাকা নবাবপুর, একশো চার বাই একশো ছয় নবাবপুর রোড, ঢাকা।
হুম জি
আমার দোকানের নাম সাবিহা এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ সাগর। আমার প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার আছে, যেটাতে সুবিধা হয়। বাংলাদেশের বাইরে থেকেও যদি অনেক প্রবাসী ভাইরা আছে যারা ফ্যামিলির জন্য মালামাল কিনে, বাসাবাড়ির পাম্প, মোটর, জেনারেটর যারাই কিনবে যোগাযোগ করে কিনবে, যেই মালটাই কিনবে দেখে কিনবে।
হুম হুম
আবার হাতে মাল যাবে, ওই প্যাকেট খুইলা ওই মালের সাথে মিলাইয়া তারপরে মাল নেবে, প্রতারিত কোনো সিস্টেম নেই।
বা খুবই সুন্দর সিস্টেম। দর্শক বন্ধুরা, যারা আসলে এরকম একটা মাল নিতে চান ঢাকার বাইরের থেকে, যারা আসতে পারবেন না, তারা সাবিহা এন্টারপ্রাইজ দেখবেন, সাগর ভাইকে দেখবেন, অথবা সাগর ভাইয়ের আরও যারা লোকজন আছে, আপনারা মোট কথা দোকান দেখবেন, মাল দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
হ্যাঁ, কনফার্ম করবেন। আবার এখানে একটা প্রমাণ আছে যে আমরা কিন্তু ফোন দিলে মাল অর্ডার করলে কনফার্ম হলে নাম ঠিকানা নিলে আমরা কিন্তু ফোনে বলি যে ভাই আমাদের পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হয়। এটা হচ্ছে গিয়ে আমাদের মালটা অনেক সময় পাঠাইলে অনেকজনে টাকার সমস্যার কারণে রিসিভ করে না বা টাকা অ্যারেঞ্জ হয় না, সবার ক্ষেত্রে তো এক না, এরকম হয়।
হুম হুম এক না হয়,
তখন এই মালটা আমাদের ব্যাগ আসে, আসলে আমাদের তিনশো, তিনশো, ছয়শো, দুইশো, দুইশো, চারশো এরকম খরচ হয়।
খরচ হয়ে যায়।
এই জন্য আমরা সিকিউরিটি মানি হিসাবে জমা বাবদ যেরকম দশ হাজার টাকা বিল হয়েছে, এক হাজার টাকা কিন্তু লেস করেই রাখি যে এক হাজার টাকা আমাদের জমা দিছে।
আচ্ছা
এই জমাটা আমরা এই কারণেই নেই, পাঁচশো টাকা এই কারণেই নেই, এক হাজার টাকা এই কারণেই নেই, যাতে ওনার আগ্রহ থাকে মালটা নেওয়ার জন্য। অনেকে ভুল বুঝে ভাই প্রতারিত তো শেষ নাই, বলতেছে টাকা দিলে পাওয়া যায় না।
রাইট।
হ্যাঁ, এটাও সত্য, মানুষের দোকানপাট না দেখে মানুষ টাকা দিবে কেন, ব্যবসা না দেখে দিবে কেন?
হুম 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 অবশ্যই।
এই জন্য বললাম, সতর্ক করে দিলাম, যত আইটেমের মাল লাগে সব আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়া এইখানে কিন্তু এক ঘোড়া সাত হাজার পাঁচশো, আবার দুই ঘোড়া আট হাজার পাঁচশো, এটা হচ্ছে কম দামিগুলো কিন্তু দেখাইতেছি, আর ওইগুলো তো ব্র্যান্ডের দেখাইলাম।
এক জোড়া, হ্যাঁ আট হাজার। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের দেখা, হ্যাঁ
এইগুলো হচ্ছে দুই ঘোড়া তিন ইঞ্চি আট হাজার পাঁচশো, আবার ওইখানে দেখাইছি নয় হাজার পাঁচশো। কনফিউজ হওয়ার কিছু নাই, কম দামি বেশি দামি অনেক মাল আছে।
না
হ্যাঁ, যেমন এই একটা চার ঘোড়া চার ইঞ্চি, পাঁচ ঘোড়া চার ইঞ্চি আছে, তিন ঘোড়া চার ইঞ্চি আছে। দামাদামি কইরা তারপরে নেবেন, কথা বলছেন। এরকম তিরিশ ফিট করে তার থাকবে, এরকম অটো থাকবে। এরপরে দেখেন এই যে কিউডিএক্স মডেল, হ্যাঁ এই কিউডিএক্স মডেল, এটার ভিতরে আরও কয়েকটা মডেল কিন্তু দেখাইছি। এরপরে দেখেন এইগুলো কিন্তু আমাদের পেট্রোল চালিত, এইটাও কিন্তু এই কাজের জন্যই।
পেট্রোল চালিত। আচ্ছা, এটাও তো পানির পাম্পেই।
এটিও আছে, এটিও আছে, অনেকে অনেক সময় জানে না, দোকানে আসতে দেখতে পারেন, আমাদের দোকানটা ভিডিও করে দেখেন, যেটা মেশিনারিজ দোকান, সাবিহা এন্টারপ্রাইজ, লোকেশন সব কিছু দেওয়া আছে।
হুম।
আমাদের জন্য দোয়া রাখবেন, আর যেন আপনাদের জন্য ভালো মন্দ আমরা মাল দেখাইতে পারি, দিতে পারি, ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি আনতে পারি। দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।